দেখতে পাচ্ছেন আর্ক ওয়েল্ডিং করা হচ্ছে। তো আমার কিন্তু এই মুহূর্তে আর্ক ওয়েল্ডার দুই তিনজন প্রয়োজন। আর আমি সবসময় বলে থাকি যে আমার যখন ওয়েল্ডার প্রয়োজন হয় আমি তখন জানিয়ে দিই। তো আমার কিন্তু এখন দুই তিনজন ওয়েল্ডার প্রয়োজন। আর আপনার অবশ্যই এখানে আসতে হলে voter I D card, voter I D কার্ডের ফটোকপি লাগবে। এবং আপনি এখানে কমেন্ট করলে আমি তো সবার তো এখন যদি আমি একটা নাম্বার উন্মুক্ত করে দিই তাহলে আমার কল ধরতে ধরতে আমি কাজ করতে পারবো না। এই জন্য আমি আপনারা কমেন্ট করবেন, কমেন্টের ভিতরে আমি আপনাকে রিপ্লাই করবো। রিপ্লাই আমার যাকে মনে হবে যে না আপনি ওয়েল্ডিং সম্বন্ধে বুঝেন এবং পারবেন, আমি তখনই তাকে আমার পার্সোনাল নাম্বারটা দিব। আর আরেকটা কথা হচ্ছে যে আমার ভিডিও দেখে বা আমার ভিডিওতে অনেকেই ফেক আপনার কাছে টাকা পয়সা চাইতে পারে, টাকা পয়সা দিবেন না। আমি কোনো চাকরির জন্য কারো কাছে টাকা পয়সা নেই না, আমি চাকরি দেই ফ্রিতে। শুধু আপনারা আমার ভিডিওতে লাইক এবং শেয়ার করে দিবেন, এতে যথেষ্ট, এর বাইরে না। আর আমার সাথে কথাবার্তা না বলে কেউ যদি টাকা পয়সা চায় দিবেন না, এই প্রতারিত হবেন না। জাস্ট আমাকে লাইক এবং শেয়ার করে দিবেন। এবং আপনারা যারা ওয়েল্ডিং ওয়েল্ডার আছেন, জানেন কাজ জানেন, কমেন্ট করবেন, আমি আপনাদের রিপ্লাই করবো, সমস্যা নেই। নাম্বার আমি পার্সোনাল নাম্বার দিয়ে দেবো।